সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুই হাজার পঁচিশ সাল পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আজ দুই হাজার পঁচিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক এবং শিক্ষার্থী রয়েছেন, আমি আমার সকল ভাই বোনদেরকে বিশেষ যে বার্তা দিতে চাই সেটি হলো, আমরা কি কারোর পোশাক নিয়ে কোনো কথাবার্তা বলতে পারি? যদি বলি তাহলে আমরা যদি কাউকে ফোর্স করি যে আপনাকে টুপি পরে ঢাকা ইউনিভার্সিটিতে আসতে হবে, আবার আপনি মাথায় পাগড়ি পরে আসবেন, দাড়ি রেখে আসবেন, মুখ ঢাকা বোরকা পরে আসবেন, তো এ ধরনের কথাবার্তা বলার অধিকার আপনাকে আমাকে এই কনস্টিটিউশন অন্তত দেয়নি। একজন নারী কি পোশাক পরবে আর একজন পুরুষ কি পোশাক পরবে, এটি নিয়ে যদি আপনি কথা বলেন তাহলে আপনাকে জানতে হবে যে আপনি নতুন একটি অসভ্যতা অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। এই ইউনিভার্সিটি থেকে অনেকেই পড়েছেন, আবার আমি এমন শিক্ষার্থী দেখেছি যে এখান থেকে পড়ে এই কোরআনের বিধান মতে প্র্যাকটিসিং মুসলিম হয়েও জীবন কাটায়। এখনও ঢাকা ইউনিভার্সিটিতে এমন নারী বোনও আমাদের রয়েছেন, ভাইয়েরাও অনেকে রয়েছেন। তো শিক্ষা হোক আমাদের জন্য আলো, নলেজ is light. শিক্ষা মূলত সভ্যতার চর্চা করে। আপনার ভিতরে যদি সুশিক্ষা না থাকে, আপনি যত বড় উচ্চতম বিদ্যাপীঠে পড়ুন না কেন, আপনি কখনো সভ্য হতে পারবেন না সুশিক্ষা না থাকলে। ঢাকা ইউনিভার্সিটিতে শুধু নারীদের পোশাক নিয়েই কথা বলা হয় না, অতীতকাল থেকে এখানে পুরুষের পোশাক নিয়েও কথা বলা হয়েছে। তবে কোরআনের ইসলাম আপনাকে আমাকে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত মতে লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। তো আপনি কোনো মেয়ের কিংবা ছেলের পোশাক নিয়ে কথা বলার অধিকার রাখেন না। এটি সত্যিকার অর্থে লজ্জাজনক। আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। ফ্যাসিবাদের পতনের ব্যাপারে আমরা কিন্তু সবাই দেখেছি যে একসাথে কাজ করেছে, নারী কিংবা পুরুষ। তো ফ্যাসিবাদের পতন হওয়ার পরেও যদি ফ্যাসিবাদ আমরা আমাদের ব্রেনে লালন করি, মাথার ভিতরে ঢুকাই, সেটি চলবে না। আপনি যে কোনো ধর্ম মানার, যে কোনো মতবাদ মানার অধিকার রাখেন। আপনি আস্তিক এবং নাস্তিক থাকার ব্যাপারেও স্বাধীন। এই কনস্টিটিউশন আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছে, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাহ ফালিউমিন ওমান শাহ ফালিয়াকফুর। তুমি বলে দাও মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা মানবে, যার ইচ্ছা অমান্য করবে। তো এখন যদি একটি শিক্ষার্থী আর একজনকে ফোর্স করে পোশাকের ব্যাপারে, বেশভূষার ব্যাপারে, এবং যদি বলে আমি যেটা বলেছি সেটা মানতে হবে। আমরা ফ্যাসিবাদের যুগে কি দেখেছি, অনেক শিক্ষার্থীদের মুখ খুলে দেওয়া হয়েছে। তো কেউ যদি হিজাব পরে আসে তো হিজাব খুলে দেওয়ার অধিকার কোনো শিক্ষকের নেই। তো আজ যদি বলে কেউ যে আমি যেটা বলেছি সেটা তোমাকে মানতে হবে, এটাও কিন্তু ফ্যাসিবাদের একটি স্তর এবং ফ্যাসিবাদের একটি রূপ। তো যে ফ্যাসিবাদ দূর করার জন্য ছাত্র জনতা, প্রবাসী সবাই মিলে চেষ্টা করে দূর করেছে, এখন যদি আবার সেটি আমাদের মস্তিষ্কে এসে জায়গা করে নেয়, এটি কোনোভাবেও ইসলাম সম্মত না।
এই Quran আপনাকে আমাকে কি শিক্ষা দেয়? সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের শুরুতে বলা হচ্ছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ মান সম্মানের অধিকারী করেছেন। তো ঢাকা ইউনিভার্সিটিতে বৌদ্ধ, হিন্দু, মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, খ্রিস্টান, আরও নাস্তিকদের অনেকেই পড়াশোনা করছেন। তো আপনি যদি ওয়ালাকাদ কাররামনা বানি আদমের বিপরীত যে আপনি আপনার ধর্মের বা আপনার মতবাদের বা আপনার জোর আছে তাই আপনি এখানে সকলের উপরে আরোপ লাগাবেন অথবা আদেশ দিবেন অথবা নিষেধাজ্ঞা দিবেন, এটি কোনোভাবেও আপনি করতে পারবেন না। এই Quran সকলের জন্য, ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, আজকের নয়শো কোটি মানুষের জন্য এই সংবিধান। ইসলাম যে পর্দার কথা আমাদেরকে বলে, সেই পর্দার কথা যখন আমরা Quran থেকে জানি তখন আমরা কি পাই? পোশাক নিয়ে যে কথা বলে সেটি আমরা প্রথমে সাত নম্বর সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াত থেকে দেখে নিতে পারি। ইয়া বানি আদম, শোনো হে আদম সন্তান, কদ আনজালনা আলাইকুম লিবাসা, আমি তোমাদের জন্য পোশাক পরিচ্ছদ পাঠিয়েছি, ইওয়ারি সাওআতিকুম অরিশা, যেন তোমরা গোপন অঙ্গ ঢাকতে পারো। তো এখন সাজসজ্জা হিসাবে পোশাক আল্লাহ পাঠিয়েছেন। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, আর তাকওয়ার পোশাক সেটাই তো উত্তম। তাকওয়ার পোশাক কি? বিবাহের মাধ্যমে দাম্পত্য জীবনে আসা, বালেগ হওয়ার পর। যালিকা খায়রুন যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন, এও তো আল্লাহ তাআলার আয়াতসমূহের মধ্যে শামিল, যেন মানুষ উপদেশ লাভ করতে পারে। একজন নারীর কি পোশাক হতে হবে? যদি মুসলিমা হয় কিংবা নন মুসলিমা, একজন পুরুষ নারী সবাই সতর ঢাকার পোশাক পরবে, প্রাইভেট পার্টসকে ঢেকে রাখবে। আর মুসলিমা নারী তাদের যে কাজ সেটি আমরা তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ আয়াত দুটি থেকে দেখে নেব। মুখ ঢাকা বোরকার যে একটি চলন আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে রয়েছে, এটি কোনোভাবেও ইসলামের সংবিধান আল Quran সাপোর্ট করে না।
নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকা, তিন নম্বর সূরা আলে ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াইদ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন ইয়া মারইয়ামু উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। এবং মালাইকারা যখন বলে, হে মারিয়াম, আল্লাহ তোমাকে মনোনীত করেছেন, পবিত্র করেছেন, গোটা জাহানের নারী জাতির উপর তোমাকে মনোনীত করেছেন। হে মারিয়াম, নিজ রবের আদেশ নিষেধ পালনের ক্ষেত্রে যত্নবান হও, সাজদা এবং রুকু করো যারা রুকু করছে তাদের সাথে। তো এ হচ্ছে মারিয়ামের চরিত্র। মারিয়াম আদৌ কি কখনো মুখ ঢাকা বোরকা পরেছেন? কখনো পরেননি। আর এই চ্যালেঞ্জ Quran দেয়। উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিনটি আয়াত থেকে আসুন আমরা একটু জেনে নিই। আল্লাহ বলছেন মারিয়ামের ব্যাপারে, ফাকুলি অশরাবি অকরি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নি নাযারতু লিররহমানি সাওমান ফালা নুকাল্লিমা লিয়াউমা ইনসিয়া। এখন তুমি খাও, পানি পান করো আর তোমার চোখ দুটো ঠান্ডা করে নাও। তারপরে তুমি যদি কোনো লোক দেখতে পাও তাহলে তুমি বলবে, আমি তো রহমানের জন্য সওয়াম সওম তথা রোজার মানত করেছি, সুতরাং আজকে আমি কোনো লোকের সাথে কথা বলবো না। তো মারিয়াম কথা না বলার রোজা কিভাবে রাখতে হয় সেটি আমাদেরকে শিখিয়েছেন। ঈসা রাসূলকে নিয়ে কওমের কাছে আসেন, ফাআতাত বিহি কওমাহা তাহমিলু, তারপরে ঈসাকে সঙ্গে নিয়ে তার কওমের কাছে যায়। সাতাশ নম্বর আয়াত, ক্বালু ইয়া মারিয়ামু লাকাদ জিতি শাইআন ফারিয়া। কওমের সকল লোকেরা কি বলে, হে মারিয়াম, তুমি তো একটি অদ্ভুত কাণ্ডের সাথে এসেছো। তো কওমের লোকেরা সরাসরি মারিয়ামকে চিনতে পারে, তাই ইয়া মারিয়াম শব্দটা বলছে। এর অর্থ মুখ ঢেকে তিনি যাননি। চারটে দিক থেকে একটি নারীকে জানতে হবে, চিনতে হবে। আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া উখতা হারুন, ওগো হারুনের বোন, মাকান আবু কিমরা আসাও, তোমার বাবা তো আর বদলোক না, ও মাকানা তুম্মু কি বাকিয়া, আর তোমার মাও তো অসতী না। একটি নারী যখন কোথাও আসবে বা কোথাও যাবে তখন চারটে দিক থেকে তাকে চেনা হবে। সরাসরি ইয়া মারিয়াম, ভাইয়ের দিক থেকে ইয়া উখতা হারুন, বাবার দিক থেকে মা কানা আবু কিমরা আসাও, মায়ের দিক থেকে ওমা কানা তুম্মু কি বাগিয়া। তো এই মেয়েটি কোনোভাবেও মাথায় কাপড় দেয় না, মুখ ঢাকে না। কিন্তু একজন মুসলিমা নারীকে কি করতে হবে? তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের যখন আমরা উনষাট নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, বর্তমান চলিতকালের যে বিশেষ খবরদাতা তাকে বলা হচ্ছে, কুল, তুমি বলে দাও, লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, তোমার স্ত্রী, কন্যা আর মুমিনদের স্ত্রীদেরকে বলে দাও, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, যেন তারা নিজেদের চাদর টেনে নেয়। সেটি কি? গাউন পরিধান করে। যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, যাতে তাদেরকে চিনতে পারা যায়, তাহলে আর তাদেরকে পীড়া দেওয়া হবে না। আল্লাহ তো বড়ই ক্ষমাশীল এবং দয়াময়। একটি মুসলিমা নারী গাউন পরে চলবে পুরা বিশ্বে, আল্লাহ তাআলার পৃথিবী তার জন্য। কিন্তু এই বোনটির পূর্বে একটি ভাই, এই নারীর পূর্বে একটি পুরুষকে আল্লাহ বলছেন হিজাব করতে। চব্বিশ নম্বর সূরা নূর এর তিরিশ একত্রিশ আয়াত দুটি যখন আমরা পড়ি, তো আমি ঢাকা ইউনিভার্সিটির সকল ভাই বোনদেরকে বলবো, আর বোনদেরকে স্পেশালভাবে আপনারা ভাইদেরকে এই আয়াতটি শিক্ষা দিন। তিরিশ নম্বর আয়াতে বলা আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আর তুমি মুমিনদেরকে বলে দাও তারা যেন নিজেদের যৌন চাহিদার দৃষ্টিশক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে এবং গোপন অঙ্গ হেফাজত করে। এই তো হচ্ছে তাদের জন্য পবিত্রতার ব্যবস্থা। আর এ কথাও সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা বেশ জানেন যা কিছু তারা করে যাচ্ছে। তো ইসলাম প্রথমে পুরুষদেরকে পর্দা করতে বলে, তারপরে একত্রিশ নম্বর আয়াতে বলা আছে, অকুলিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখাওয়াতিহিন্না আও নিসাইহিন্না আও মা মালাকাত আইমানুহুন্না আও ইত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল আও ইত্তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আর মুমিন নারীদেরকে তুমি বলে দাও যেন তারা তাদের যৌন চাহিদা দৃষ্টিশক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে আর নিজেদের গোপন অঙ্গের হিফাজত করতে থাকে আর নিজেদের সাজসজ্জা যেন প্রকাশ না করে, তবে কিনা যতটুকু প্রকাশ্য অবস্থায় থাকে। প্রকাশ্য অবস্থায় যখন আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াতের শুরুতে দেখব, তাহলে আমরা বুঝতে পারবো যে নামাজের পূর্বে যে চারটি অঙ্গ ধৌত এবং মাসে করতে হয়, এই প্রকাশ্য কি বলে অঙ্গ। তা বাদে আর নারীদের উপমা তাদের বুকের পকেটের উপরে পুরুষদের জন্য খুমুর তথা মানসিক নেশার বস্তু রয়েছে। তাই নারীরা গাউন ব্যবহার করবে, গাউন ব্যবহার করে পুরুষদের মানসিক নেশার বস্তুকে কি করবে? ঢাকবে। আর নারীরা নিজেদের সাজসজ্জা মোটেই প্রকাশ করবে না, তবে কি নিজ স্বামী বাবা অথবা নিজ স্বামীর বাবা, নিজেদের সন্তান, নিজ স্বামীর সন্তান, নিজেদের ভাই কিংবা নিজ ভাতিজা ও ভাগ্নে অথবা ঘনিষ্ঠ মেয়েদের সামনে কিংবা অধিকারভুক্ত কাজে সহযোগিতাকারী নারীদের সামনে অথবা যৌন কামনা মুক্ত পুরুষদের সামনে কিংবা ছোট ছেলে যারা এখনও নারীদের দৈহিক রহস্য সম্পর্কে কিছুই জানে না, এদের ব্যতীত। আর নারীরা এমনভাবে পা ফেলবে না যাতে তাদের গোপন অলঙ্কারাদির কথা অনুভব করা যাবে। তারপরে নারী পুরুষ সবাইকে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, সবাই তোমরা একত্রে আল্লাহ তাআলার দিকে ফেরত এসো তাওবার মাধ্যমে, যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও। এখন ঢাকা ইউনিভার্সিটির ভাই বোনদেরকে আমি বলতে চাই, বিশেষ করে ভাইদেরকে, কারোর বক্ষে ওড়না আছে কি নেই সেটি আপনার কেন মাথা ব্যথা? আপনাকে তো দৃষ্টিশক্তি নিচে রেখে চলতে বলা হয়েছে। ইসলামের বিধান আপনারা জানলেন, একজন পুরুষ সে কি করবে? মাটির দিকে তাকিয়ে হাঁটবে। কে ওড়না পড়ল আর কে পড়ল না, এটা তো আপনার দেখার দায়িত্ব না। এই নারী জবাবদিহি করবে কোথায়? জবাবদিহিতার অধিকার একমাত্র আল্লাহ তাআলার। আপনার সামনে কেন কথা বলবে? আপনি কে যে একটি নারীকে আপনি অর্ডার দিচ্ছেন? নারী মানে আপনার বোন, নারী মানে বনি আদম, নারী মানে আপনার মা, আপনার খালা, আপনার ফুফু, আপনার স্ত্রী, আপনার কন্যা। তো নারীকে হেনস্থ করা এটি আমাদের দেশের পুরুষ সমাজের মজ্জাগত স্বভাব হয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটি মানেই যে শুধু ছাত্র ছাত্রীরা সম্মানিত তা না, বাংলাদেশের সকল শিক্ষাঙ্গনের ছাত্র ছাত্রীরা সম্মানিত। যারা উপাচার্য থাকবেন কিংবা শিক্ষক থাকবেন, যখন পরিবর্তন হবে, শিক্ষক হোক, শিক্ষার্থী হোক, উপাচার্য হোক, সবাই কিন্তু সম্মানিত।
আমাদের দেশের শিক্ষাঙ্গন থেকেই তো বের হয়ে দেশ গড়ে, তো কাউকে হেনস্থা করার অধিকার আপনার অন্তত নেই। যদি আপনি এইসব নিয়ে কথা বলেন তাহলে বুঝতে হবে যে এখনও আমাদের মধ্যে এক অংশর এই স্বভাব, সেই ফ্যাসিস্ট সরকারের যুগে যে স্বভাব ছিল সেটিই রয়ে গেছে। ধর্ষণ নিয়ে যদি আমরা দেখি, ধর্ষণ তো হয়ে চলেছে এদেশে। সেঞ্চুরি পর্যন্ত করা হয়েছে একশো শিক্ষার্থীর সাথে শিক্ষার্থীদের সাথে ধর্ষণ করার পর। ধর্মের খোয়ার মাদ্রাসাগুলিতে আমরা দেখি কোথাও না কোথাও কোনো না কোনো দিন পাশা মারা হচ্ছে, বলাৎকার করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। ধর্ষণের মাত্রা এতই বেড়ে গেছে যে অতীতে যেভাবে ছিল এখনও এর লাগাম টানা যায়নি। আমাদের দেশে তো রোজা অবস্থায় নিরানব্বই বছরের এক বৃদ্ধাকে ধর্ষণ করা হয়েছিল, আবার ছোট্ট তিন মাসের সন্তানকেও। তো এগুলি হচ্ছে এই জাতির কুশিক্ষার যে মানসিকতা, সেই মানসিকতার প্রতিফলন ছাড়া আর কিছুই তো না। হঠাৎ তো নারীদের উপরে এই সহিংসতার বিষয়গুলো সামনে আসছে না। ভারতের র কি মনে করেন বসে আছে তারা? অবশ্যই তাদেরই পরিকল্পিত, কারণ তারা প্রত্যেকটি সেক্টরে এসে কোনো না কোনোভাবে নতুন বাংলাদেশ গড়তে দেবে না। তো আমাদের দেশের শিক্ষাঙ্গনে যেসব শিক্ষার্থীরা এই ধরনের কর্মকাণ্ডের সাথে রয়েছে, দেশের আইন মতে তাদের বিচার করা উচিত। আমাদের দেশে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি বাসার ভিতরে যে হামলা করা হচ্ছে, কারোর বাসায় প্রবেশ করার অধিকার আপনাকে কে দিয়েছে? কোনোভাবেও এগুলি আমরা মেনে নিতে পারি না। তো আজ দুই হাজার পঁচিশ সাল যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে হেনস্থা করেছেন, তার মধ্যে কিন্তু অপরাধবোধের কোনো উপলব্ধি আমরা দেখতে পাই না।
আপনি কারোর পোশাক নিয়ে, কারোর কাপড় নিয়ে আপনি কথা বলবেন, এটা অসভ্যতা। একজন মানুষ দাড়ি রাখতেই পারে, আর একজন মানুষ নাও রাখতে পারে। একজন মানুষ টুপি পরতে পারে, আর একজন না পরতে পারে। একজন লম্বা ঘাড় বাবরি চুল রাখতে পারে, একজন না রাখতে পারে। এগুলি সবার ব্যক্তিগত ব্যাপার। তো কে এফত পড়ল, কে পাগড়ি পরল, কে আলখিল্লা পরল, কে প্যান্ট শার্ট টাইকোট পরল, এগুলি কখনো আপনি নিজের পক্ষ থেকে ব্যক্ত করতে পারেন না। এগুলি সব নয়শো কোটি মানুষের আজকের দুই হাজার পঁচিশ সালের আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা চয়েস। কে হাফ প্যান্ট পরবে, কে ফুল প্যান্ট পরবে, কে ইসলাম মানবে, কে ইসলাম মানবে না, আপনার অধিকার নেই এসব নিয়ে যুদ্ধ করার। নারীরা আজ উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। আমাদের দেশের নারীরা, এদের কর্মদক্ষতা এতই যে এরা উৎপাদনমুখী কাজে সবচেয়ে বেশি দেশ গড়ার জন্য কাজ করে চলেছে। তা আমরা যদি সবাই মিলে একটি অঙ্গীকার করি, আমরা ভাই বোনেরা মিলে আমাদের দেশকে গড়ব, আর আমরা কারোর ব্যক্তি জীবনের উপরে আঙ্গুল উঠাবো না, তাহলে তাতে ক্ষতি কিসের? পৃথিবীতে নারী দিবস রয়েছে। আমার কথা হলো, নারী দিবস হোক কিংবা পুরুষ দিবস, এগুলো দিবস হিসেবে স্বীকৃতি না দিয়ে অধিকার হিসেবে স্বীকৃতি দিতে হবে যে একজন আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর নারী এবং পুরুষ, এরা অধিকার নিয়ে কথা বলবে, সমতা নিয়ে কথা বলবে, ক্ষমতায়ন নিয়ে কথা বলবে, উন্নয়ন নিয়ে কথা বলবে। আমাদের দেশের ছাত্ররা, প্রবাসী ভাই বোনেরা, শ্রমিকরা, জনতা সবাই মিলে যে অভ্যুত্থান করেছেন পাঁচ অগস্ট দুই হাজার চব্বিশ সালে, আপনারা কি মনে করেন এখানে নারীদের কোনো ভূমিকা নেই? আমাদের দেশের বোনদের কোনো ভূমিকা নেই? ভিন দেশের বোনদের কোনো ভূমিকা নেই? এর পূর্বে নারীদের, আমাদের বোনদের সাথে কি হয়েছে? বিভিন্ন শিক্ষাঙ্গনে নিপীড়ন হয়েছে, নির্যাতিতা হয়েছে। তো এরা সবাই প্রতিবাদ মুখর হয়েছে এবং নিপীড়ন আর এই ক্যাম্পাসে যে সমস্ত দমন নিপীড়ন ছিল তার বিরুদ্ধে নারীদের একাধিক এই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছেন।
তো এরাই তো পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের যোদ্ধা। আমাদের এমন একটি যে দেশ, যে দেশের জনসংখ্যার অর্ধেক নারী, সর্বক্ষেত্রে আমাদের বোনদেরকে এগিয়ে যেতে আমরা দেখতে পাচ্ছি। তো নারীদের অধিকার এবং ক্ষমতায়নের পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়ন সহ প্রত্যেকটি ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ এখন বৃদ্ধি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যদি এদের নিয়ে আপনি কথা বলেন, এরা যদি আপনার নিয়ে কথা বলে, তাহলে কি হবে? ভারতের গোয়েন্দা সংস্থা র, তারাই জিতে যাবে। আমাদের দেশের বোনেরা আজ নিজ দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে তারা স্বমহিমায় এগিয়ে যাচ্ছে। তো নারীদের স্বীকৃতি দিতে হবে। তো মন মানসিকতা আমাদের ঠিক করা উচিত। আল্লাহ তাআলার সিস্টেমকে যারা মুমিন মুসলিম রয়েছি আমরা ইচ্ছায় ফলো করি, আর যারা অমুমিন অমুসলিম রয়েছে তারা অনিচ্ছায় ফলো করে। সবাই সতর ঢাকে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। আর এটি তিন নম্বর সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আজ আল্লাহ তাআলার শান্তির পৃথিবীর নয়শো কোটি মানুষ এরা ইচ্ছা এবং অনিচ্ছায় আল্লাহ তাআলার এই কনস্টিটিউশন মেনেই চলেছে। তা আসুন আমরা ইচ্ছায় মানি, আর যারা অনিচ্ছায় মানছে তাদেরও মানতে দেওয়া হোক, কিন্তু কেউ কারোর উপরে ডিকটেটর হয়ে, দারোগা হয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো হয়নি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।